হ্যালো বন্ধুরা, আমার ছোটো শালির বিয়ের Part -1 ভিডিওটা তোমরা আশা করি সবাই দেখেছো। যারা দেখোনি এখনই গিয়ে দেখে আসো। এখন দেখাবো তোমাকে Part -2। Part -2 ভিডিওতে আমি এখন চললাম বরকে আনতে এবং সম্পূর্ণ বিয়েটা তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। অনেকখানি পথ আসার পরে আমরা পৌঁছে গেছি বরের বাড়িতে। তো চলো এবার বরকে নিয়ে আসা যাক। ঘরে ঢুকে দেখলাম বর ছবি তুলছে। আমরা একটু ওয়েট করলাম, ওর ছবি তোলা হলেই ওকে নিয়ে আমরা বেরোবো। ছবি তোলা শেষ, এবার আমরা বরকে নিয়ে বেরিয়ে পড়েছি। বর এখন গাড়িতে উঠছে, আমাদের বিয়ের সময় হয়ে এসেছে, তো আমরা বরকে নিয়ে এবার বেরিয়ে যাচ্ছি।
হেলমেটটা ধর।
ঘন্টাখানেক রাস্তা আসার পরে আমরা অবশেষে পৌঁছে গেছি। এখন বরকে গাড়ি থেকে বরণ করে নামানো হবে।
আর মহিলাগুলো কই?
কাকি শাশুড়ি ও আমার শাশুড়ি মা বরকে বরণ করে গাড়ি থেকে নামাচ্ছে। এবার আমার শাশুড়ি মা বরণ করছে তার ছোট জামাইকে।
বরণ করা হয়ে গেছে, বর এবার গাড়ি থেকে নেমে ঢুকছে। বিয়েতে বসার আগে আমার শ্বশুরমশাই বরের বাবার থেকে অনুমতি নিয়ে নিচ্ছে বিয়েতে বরকে বসানোর জন্য। বর বিয়েতে বসে যাওয়ার পরে আমি খাওয়ার জায়গায় চলে গেছিলাম বলে খাওয়ার দিকটা দেখছিলাম, সেই জন্য আমার কাছে মালা বদল এবং শুভদৃষ্টির ক্লিপগুলো নেই, তাই তোমাদেরকে এগুলো দেখাতে পারলাম না।
গান দেওয়া উচিত ছিল। সাত পাকে বন্দি হলো, ধরে নিয়ে ঘোরার সঙ্গে সঙ্গে।
সাত পাকে ঘোরা, সিঁদুরদান, অবশেষে বিয়ে কমপ্লিট। বিবাহিত জীবন দুজনের খুব সুখের হোক, এই ভগবানের কাছে কামনা করি। বিয়ের দিক এতক্ষণ তোমাদের দেখালাম, এবার তোমাদের দেখাবো খাবারের দিক।
অনেকটা রাত হয়ে গিয়েছিল, এবার আমরাও খেতে বসে গেছি।
এই তো ওদের ছবিটা চলে আসছে। এই তোমাদেরও দেখাচ্ছি।
নূতন বরবউ খেতে বসে গেছে।
চোখ তুলে দেখো না কে এসেছে।
খাবারের মধ্যে প্রথমে দিয়েছিল নান, চানা, ডিমের ডেভিল ও স্যালাড। তারপরে দিয়েছিল পিস পোলাও ও মটন কারি। এছাড়া ছিল চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ ও মিষ্টি দই এবং শেষ পাতে ছিল সাতমোলা। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলটা নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে এর পরবর্তী ভিডিও নিয়ে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি।